আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। দেখুন, আজকে নিয়ে আসলাম ভিন্ন রকম একটা রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা কখনো লাউ পাতা ভর্তা খেয়েছেন কিনা জানি না আসলে, তবে আমি জীবনে প্রথম খাচ্ছি। ওই দিন দেখলাম ইউটিউবে, আমার কাছে ভর্তাটা এত লোভনীয় লাগছে, মনে হয় যে ওই মুহূর্তে আমি তৈরি করে ফেলি, কিন্তু আমার কাছে লাউ পাতা ছিল না। আজকে আপনাদের ভাইয়াকে বলছিলাম লাউ পাতা নিয়ে আসার জন্য। দেখুন, আমি এখানে সবগুলি পাতা পানি দিয়ে বারবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো কোনো রকম বালু না থাকে। এবার এগুলিকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আমি যেভাবে ছোটো ছোটো করে নিচ্ছি, আপনারা এইভাবে ছোটো ছোটো করে নেবেন। তারপরে এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ এবং দুইটা রসুন নিচ্ছি। পেঁয়াজ রসুন আসলে আপনারা আপনাদের লাউ পাতা যতটুকু হিসাবে ব্যবহার করবেন আপনাদের ইচ্ছা মতো। এই রসুনগুলিকে কোনাগুলো পরিষ্কার করে রেখেছি এবং এখানে আমি পেঁয়াজগুলিকে কুচি কুচি করে রেখেছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের মতো পেঁয়াজ এবং রসুন ব্যবহার করতে পারেন। আমার আজকের এই লাউ পাতা ভর্তাটা এত অসাধারণ হয়েছে, গরম গরম ভাতের সাথে আমরা খেয়েছি, কি যে ভালো লাগছিল, অসাধারণ। তবে যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজ এবং রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিলে ভর্তার টেস্ট অন্যরকম লাগে। এবার চুলায় একটি কড়াই বসে আমি সামান্য পরিমাণ পানি দিছি। পানিগুলি যখন গরম হয়ে আসছে তখন এখানে আমি এক এক করে ধুয়ে রাখা লাউ পাতাগুলি দিয়ে দিব। লাউ পাতাগুলি দিয়ে আমি ঢাকনি দিয়ে কিছুক্ষণ এগুলি সিদ্ধ করে নিব। না, দুই থেকে তিন মিনিট আপনারা এগুলি সিদ্ধ করে নেবেন। আমি পানির পরিমাণ অনেক কম দিয়েছি, যার কারণে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এসে এগুলি একটু দুই একবার নাড়াচাড়া দিয়ে যাব। ফিট ও ফিট করে উল্টিয়ে দিব এগুলিকে বারবার। তবে লাউ পাতাগুলি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন, এখানে অনেক পরিমাণ পানি বাহির আসছে। আমি এই পানিগুলি শুকিয়ে নিব ভালো করে। আমি আরও একদিন একটা বাবির হাতের লাউ পাতা ভর্তা খেয়েছি, কিন্তু আমি নিজে আসলে কখনো তৈরি করে খাই নাই। দেখুন, একবার তরতাজা শাক আপনাদের ভাই আমাদের গাছ থেকে নিয়ে আসছে। কত সুন্দর কালার, কি যে সবুজ কালার, কি ভালো লাগতেছে আমার কাছে শাকগুলি দেখে। এই লাউ পাতার ভর্তার মধ্যে আমি আজকে কোনো শুটকি এবং কোনো মাছ ব্যবহার করব না, শুধু পেঁয়াজ রসুন দিয়ে আমি এগুলি আজকে তৈরি করে নিব। এবার আমি এগুলির উপরে এক এক করে কিছু অংশ পেঁয়াজ এবং রসুন দিয়ে দিচ্ছি এবং কিছু অংশ পেঁয়াজ এবং রসুন আমি আলাদা করে ভেজে নিব। এবার ঢাকনা দিয়ে দুই এক মিনিট এগুলি সিদ্ধ করে নেব। তারপরে এই ফিটো ফুট করে একটু নাড়াচাড়া করে দিব। এবার এখানে আমি অ্যাড করে দিব কিছু অংশ কাঁচামরিচ। আমার এখানে কাঁচামরিচ কিছু অংশ আমি লাল নিয়েছি, কিছু অংশ সবুজ নিয়েছি। এবার ঢাকনা দিয়ে এগুলিকেও সিদ্ধ করে একটু নাড়াচাড়া করে দিব। দেখুন, আমার শাকগুলি সিদ্ধ হয়ে গেছে, একবারে পানিও এখানে শুকিয়ে গেছে, এখানে কোনো পানির অংশ নেই। তারপরে আমি আলাদা করে কিছু অংশ মরিচ এখানে ভেজে নিব। মরিচের সাথে আমি দিয়ে দিব এখানে কিছু অংশ পেঁয়াজ এবং রসুন কোড়া, এগুলিকে আমি একটু ভেজে নিব।
একটু সময় করে আমি এগুলি ভেজে নিব যাতে করে পোড়া না যায়। যে কোনো কিছু পোড়া দিলে আসলে ভালো লাগে না। এদিকে আপনাদের ভাইয়াকে আমি দিয়ে দিচ্ছি ভর্তা তৈরি করার জন্য, কারণ আমার হাতে একটু সমস্যা আছে, আমার হাতে ব্যথা করে, যার কারণে আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম ভর্তা তৈরি। আর আপনাদের ভাইয়ের হাতের ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমার বাসায় যখন যে কোনো ভর্তা তৈরি করা হয়, সবগুলি ভর্তা আপনাদের ভাইয়া আমাকে ফাটার মধ্যে পিষিয়ে দেয়। আপনারা হয়তো বলবেন যে আপনাদের ভাইয়ের হাতে আমি ভর্তা তৈরি করতেছি, না, আমার হাতে একটু সমস্যা আছে যার কারণে। যাক, আর এমন কেন জানি আপনাদের ভাইয়ের হাতের ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মিস করে ভর্তাগুলি। ভর্তা বাড়তে আসলে মানুষের একটা শক্তি লাগে, হাতের শক্তি অন্তত লাগে। দেখুন আপনাদের ভাইয়া এক এক করে সবগুলি ভর্তা এখানে তৈরি করে ফেলছে। কি যে সুন্দর লাগতেছে ভর্তা, অনেক ভালো লাগতেছে, অনেক মিস করে তৈরি করছে। দেখুন এখানে ফাটার মধ্যে আপনাদের ভাইয়া কিছু অংশ ভাত নিয়েছে। ও যখন ভর্তা তৈরি করে তখন কিছু অংশ ফাটার মধ্যে ভাত নিয়ে, গরম গরম ভাত নিয়ে এখানে ফাটার মধ্যে মেখে খায়। আমার কাছে আসলে অনেক ভালো লাগে। যে কোনো ভর্তা আমরা তৈরি করি না কেন, শুটকির বলেন মাছে বলেন, যে কোনোভাবে আমরা ফাটার মধ্যে কিছু অংশ ভাত নিয়ে এইভাবে গরম গরম খেয়ে থাকি, অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু লাগে। দেখুন আপনাদের ভাইয়া নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে, আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছে। ছেলেও বলতেছে বাবা আমাকে কিছু দাও। আসলে অসাধারণ লাগে এরকম ফাটের উপরে ভাত খেতে, আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। আজকে এই ভর্তাটা খাওয়ার জন্য ছেলে মেয়ে অপেক্ষা করতেছে, সবাই ভাত নিয়ে বসে আসছে। এদিকে আপনাদের ভাইয়াতে ভর্তা তৈরি করা হয়ে গেলো। এবার আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে খাবো।